এক শিক্ষকের রক্তাক্ত ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো শান্তিপুরের ফুলিয়া কৃষিপল্লী এলাকায়। মৃত শিক্ষকের নাম দিলীপ কুমার মণ্ডল। এলাকারই জিএসপি কৃষিপল্লী প্রাইমারি স্কুলের পার্শ্ব শিক্ষক ছিলেন দিলীপবাবু। পরিবার সূত্রে খবর, গতকাল ভোর নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলেন তিনি, কিন্তু সারাদিন আর বাড়ি ফেরেননি। এরই মাঝে সন্ধ্যা নাগাদ কৃষিপল্লী এলাকায় একটি জলাশয়ের পাশে তার ঝুলন্ত দেহ দেখতে পায়। এরপর খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায়। একজন শিক্ষকের এভাবে ঝুলন্ত এবং রক্তাক্ত দেহ উদ্ধারের ঘটনাটি রহস্যজনক বলেই মনে করা হচ্ছে। তাই এই ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
ও ভাই ওই স্কুলে পার্শ্ব শিক্ষকের চাকরি করতো, ফুলিয়া কৃষিপল্লী জিএসপি প্রাইমারি বিদ্যালয়।
হুম। আচ্ছা।
তা কালকে ভোরবেলা মাঠ থেকে বেরিয়ে গেছে, তারপরে বাড়িতে ফিরে নি, ডাকছে ওই সন্ধ্যা 5টার সময় নিজের মানে আমাদের কৃষিপল্লী যে পচার বিল আছে ওই বিলের পাশে ঝুলন্ত দেহ অবস্থায় দেখা যায়।
কি কারণটা কি?
কারণটা হচ্ছে কোনো পারিপার্শ্বিক সমস্যাও নেই, ও চাকরি করতে একটু নিজের কোনো ব্যবসা ট্যাবসা না কি ব্যাপারটা আমরা অতটা জানি না।
যেটা শোনা যাচ্ছে ওনার কোনো একটা কাঁচামালের গাড়ি গিয়েছিল, সেটা অ্যাক্সিডেন্ট করেছে, এটা শোনার পরে এরকম ঘটনা, এরকম কিছু?
মানে এটাও হতে পারে, আমার ভাই ব্যবসা করে কিনা এটা আমি সঠিকভাবে জানি না, এটা শোনা কথা।
কি নাম আপনার ভাইয়ের?
আমার ভাইয়ের নাম দিলীপ কুমার মণ্ডল, বাড়ি ফুলিয়া কৃষিপল্লী।
বাড়ি কোথায়? আপনার নাম?
আমার নাম কৃষ্ণকান্ত মণ্ডল।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।